নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। হয়তো একেই বলে মধুরেণ সমাপয়েত, ক্ষমা করে দিও বন্ধু। বিচারপতি গঙ্গোপাধ্যায় কোর্টে মানভঞ্জন করলেন অ্যাডভোকেট জেনারেলের। তিনি যে সেদিন রাগের মাথাতেই এসব বলেছিলেন তাও জানিয়েছেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। পাল্টা অ্যাটর্নি জেনারেল কিশোর দত্ত জানিয়েছেন, সেদিন তিনি যেসব কথা বলেছিলেন তাও বলা উচিত হয়নি। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল অর্থাৎ এজি কিশোর দত্তের কাছে ক্ষমা চাইলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মঙ্গলবার এজলাসে ডেকে বললেন, বন্ধু ক্ষমা করে দিও। সেই সঙ্গে মনে করিয়ে দিলেন তার সঙ্গে এজির সম্পর্ক কত বছরের পুরনো। তিনি যে সেদিন রাগের মাথাতেই এসব বলেছিলেন তাও জানিয়েছেন বিচারপতি। পাল্টা এজি জানিয়েছেন, সেদিন তিনি যেসব কথা বলেছিলেন তাও বলা উচিত হয়নি। মেডিকেল কলেজে ভর্তি মামলায় রাজ্যের এজিকে কিছু মন্তব্য করেছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। পাল্টা মন্তব্য করেন এজিও। সেই নিয়েই এবার এজি কিশোরের কাছে ক্ষমা চাইলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। এজলাসে এজিকে ডেকে বিচারপতি বলেন, সেদিন আমি রাগের মাথায় অনেক কিছু বলেছি, বারের আইনজীবীদের সকলের তা জানা। আমি আমার বন্ধুর কাছে ক্ষমা প্রার্থী। প্রসঙ্গত, বিচারপতির ওই মন্তব্যের পর সরব হয়েছিলেন কলকাতা হাইকোর্টের আইনজীবীদের একাংশ। তারা দাবি করেছিলেন এজির কাছে ক্ষমা চাইতে হবে বিচারপতিকে। সেই মর্মে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমকে চিঠি দেন তারা। এজির উদ্দেশ্যে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের ওই মন্তব্য কলকাতা হাইকোর্টের অবমাননা বলেও চিঠিতে অভিযোগ করেছিলেন আইনজীবীদের একাংশ। মঙ্গলবার বার অ্যাসোসিয়েশনের আইনজীবীদের উদ্দেশ্য করে বিচারপতি বলেন, আপনারা জানেন না কিশোর আমার কত উপকার করেছে। এমনও হয়েছে কিশোর এবং আমার আর এক বন্ধু না থাকলে আমি মরেই যেতাম। সোমবার এজলাসে বসে বিচারপতি গঙ্গোপাধ্যায় বলেন, আমার বন্ধু কিশোরের কাছে আমাকে ক্ষমা চাইতে হবে? আমার কথায় তিনি আঘাত পেয়ে থাকতে পারেন। ওই মন্তব্যের পরে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাসে যান রাজ্যের এজি। তার উদ্দেশ্যে বিচারপতি বলেন, কয়েকদিন আগে আমি আপনাকে অনেক কিছু বলেছি। আমি আপনাকে বহু বছর ধরে চিনি, প্রায় 37 বছর হবে আমাদের পরিচয়। আমি আপনার কাছে ক্ষমাপ্রার্থী, আমি খুবই দুঃখিত। তিনি আরও বলেন, সেদিন আমি যা বলেছিলাম আপনি পাল্টা তার বিরুদ্ধে মন্তব্য করেছিলেন, তবে আমার কথাগুলি ছিল ক্রোধের বশে, আপনার উদ্দেশ্যে কিছু বলার মানসিকতা আমার ছিল না। বিচারপতি ক্ষমা চাইতে এজি বলেন, আমিও তো ওই দিন অনেক কিছু বলেছিলাম, না বলাই উচিত ছিল। বিচারপতি বলেন, কিশোর, আমি জয়মাল্য বাগচি সহ আরও কয়েকজন একসঙ্গে ঘুরে বেড়াতাম, আমাদের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক। রাজ্যের সরকারি মেডিকেল কলেজগুলিতে ভর্তির অনিয়ম সংক্রান্ত মামলায় গত 24শে জানুয়ারি বিচারপতি গঙ্গোপাধ্যায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। সেদিন ওই নির্দেশে স্থগিতাদেশ দিয়েছিলেন ডিভিশন বেঞ্চের বিচারপতি সৌমেন সেন। পরের দিন অর্থাৎ 25শে জানুয়ারি সকালে সিবিআইয়ের করা এফআইআরও খারিজ করে দেয় বিচারপতি সেন এবং বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চ। যাই হোক, শেষমেশ বিচারপতি গঙ্গোপাধ্যায় তার দীর্ঘদিনের বন্ধু এজি অর্থাৎ রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তের কাছে ক্ষমা চেয়ে বন্ধুত্বের পুরনো কথাটাই আবার হয়তো সবাইকে মনে করিয়ে দিলেন। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।